বিয়ের পর সপরিবারে দক্ষিণেশ্বর মন্দিরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিয়ের পর মা ও স্ত্রীকে নিয়ে দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। মঙ্গলবার দক্ষিণেশ্বর মন্দিরে এসে গঙ্গা তীরবর্তী অঞ্চল পরিদর্শন করেন তিনি। এরপর ভবতারিণী মায়ের কাছে পুজো দেন নবদম্পতি। সাথে ছিলেন দিলীপ ঘোষের মা। মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার আশ্বাস দেন দিলীপ ঘোষ। এর পাশাপাশি দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার ঘোষ রাজ্যে চলা সরকারের পতন কামনা করে বলেন,
এসএসসির এসএসসির এখানে অবস্থান বিক্ষোভের কোনো সূত্রপাত বেরোলো না, সকাল থেকে সারা রাত অবধি, কি বলবেন?
সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং, দুটোই নিষ্ফলা হবে, কারণ ওইখানে সমাধান বেরোবে না। কোর্ট দিয়েছে নির্দেশ, কোর্টেই সমাধান বেরোবে। তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন। আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন। আঠারো হাজার লোকের চাকরি ফেরত যেন আসে, এটা আমরা চাই।
মায়ের কাছে কি সেই নিয়ে কোনো প্রার্থনা করবেন?
সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি, সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি, সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী বলেছেন দশ হাজার লোকের চাকরি দিয়েছে, কি বলবেন?
তারা কোথাকার লোক, বিহার, ইউপি না পশ্চিমবাংলার? কেউ চাকরি পেয়েছে জানি না। এখানে তিনজন সিভিক পুলিশ আছেন, তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না, এই চাকরির কী মানে হয়? উনি দেউচা পাচামিতে বলেছিলেন এক লক্ষ লোকের চাকরি হবে, এক এক ঝুড়ি কয়লাও বেরোলো না, একটা চাকরিও হলো না। এখন মেদিনীপুরে গিয়ে বলছেন দশ হাজার লোকের চাকরি হবে, আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছেন? ওনার অভ্যাসটাই মিথ্যা কথা বলা, সেটাই বলছেন উনি। আমি তো মুর্শিদাবাদে সেদিন ছিলাম যেদিন গন্ডগোল শুরু হয় এগারো তারিখ রাত দশটার সময় পার হয়ে যখন, তখন আগুন জ্বলছিল। বাকি পার্টির নেতারা যাচ্ছেন, আন্দোলন চলছে, যাবো আমিও।
দাদা, কালকে শিলান্যাস অনুষ্ঠানে কিন্তু এলাকার যারা জমি দিল তাদেরকে ডাকা হলো না, বাইরের থেকে লোক এনে ভিড় করা করা হলো, কি বলবেন?
সব জায়গায় তাই করেন উনি। টিচারদের ডাকলেন কথা বলবেন বলে ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে পার্টির লোকেরা ভরে গেল, টিচাররা বাইরে থেকে গেল। এটাই ওনার নীতি, লোক দেখানো খালি।
দাদা, জুনিয়র ডাক্তাররা এসএসসি যারা চাকরিহারা তাদের পাশে রয়েছে, সব রকম সাহায্য করার জন্য
কোনো ডাক্তাররা নয়, ডাক্তাররা যেমন আছেন, সাধারণ মানুষ পশ্চিমবাংলার সবাই চাকরি হারাদের সঙ্গে আছে এবং সেই পীড়িতা ডাক্তারের পরিবারের সঙ্গে আছে। যারা এই যে হাজার হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে হিন্দুরা পালিয়ে গেছেন অত্যাচার, তাদের সঙ্গে আমরা আছি। আর সবাইকে এক হয়ে এখানে পরিবর্তন করতে হবে।
নতুন জীবন শুরুর জন্য কি কামনা করলেন?
সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি।
মায়ের চাইলে মায়ের কাছে আর কি চাই?
ব্যাস, পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনাশ হোক, পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে, জনকল্যাণের স্বার্থে।
যারা যোগ্য চাকরিহারা তাদের জন্য কোনো আলাদা করে?
That's it. অবভিয়াসলি যতক্ষণ এই সরকারের পরিবর্তন হচ্ছে না, ততক্ষণ প্রত্যেকটা শ্রেণীর মানুষ, মানে একদম টপ টু বটম সবাই সাফার হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.